আই তুমি তোমার দেহ চর্চা করছো কতভাবে চুল ফিরাইলা কত প্রসাদনী ব্যবহার করলা নিজের শরীরের ফিটনেস ধরে রাখার জন্য কত আয়োজনই করলা আল্লাহর কসম নওজওয়ান সেদিন খুব সামনে যেদিন তোমার দেহের প্রতিটা অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে ও শহিদা আলাইহিম সাম'উহুম আল্লাহ বলেন কান চোখ অজুলুদ জুলুদ মানে সমস্ত চামড়া সারা দেহের চামড়া আল্লাহ তালা বলছে বান্দা তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব সাক্ষ্য দেবে আল্লাহ তাআলা বলছে আলা আনফুসিকুম এই বান্দা তোমরা যে প্রতি নিয়ত আমার রাস্তা ছেড়ে উল্টো পথে চলছো বাগিউন সীমা লঙ্ঘন করছ আমার হুকুমের সাথে তো মনে রেখো এটা প্রত্যেক তোমাদের উপরেই বর্তাবে আমার উপরে ছোট হবে না আমার জমিন বন্ধ হবে না আমার চাঁদ ছোট হবে না তোমরা সবাই নফরমানি করলেও আসমান ছোট হয় না আমার জমিন হবে না তোমার বিরুদ্ধে যাবে আলাহ তোমাদের বিরুদ্ধে তোমার চুরি তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার জিনা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার নর্তুকি দেখা তোমার বিরুদ্ধে দাঁড়াবে

দুনিয়াকে আল্লাহ তুচ্ছ করে দিছে একটা উদাহরণ শুধু শুনে সাহাবাই কেরাম জুমার নামাজের দিন রসুল্লাহ জামানায় জুমার নামাজের পরে খুদ্বা হইত এখন জুমার খুতবা হয় কখন কথা বলেন না ঈদের নামাজের খুতবা হয় কখন এ আগে জুমার খুদ্ এরকম পরে হতো। নবীজির জামানায় প্রথম বিধান ছিল পরে আল্লাহর হুকুমে আবার বদলাইছে হুকুম তো একদিন জুমান নামাজ নবীজি আদায় করে ফেলছে জুমান নামাজ শেষ এখন নবীজি সাল্লাহ আলি আসাল্লাম খুদ্া দিতে দাঁড়াইছে ঠিক এই টাইমে মদিনার বাজারে পাইকার ব্যবসায়ীদের যে পাইকারি মাল দেয় এই পাইকার আসছে তখনকার যুগে এই পাইকার আসলে মানে বাসি দিয়া ফু দিত তো এই নির্দিষ্ট এই ফুমু এটা শুনলে আমরাও ছোটবেলায় বাসি হুমুলে বা এমনি টুং টুং শুনলে বুঝতাম আইসক্রিম আইস বুঝছেন না এটা আমরা বুঝতাম দৌড় দিয়ে পরে কত আমার পুরা মনে আছে আমার বাসায় আমার আব্বার বা মার এই সিরাপের বোতল এটা ভালো বোতল ওষুধ অনেক খাইছে না এটা কোনাত দিয়া ফালাই দিয়া সিরাপ আইসক্রিম টাইলেছি বোতল দিয়া বোঝেন না কথাটা আমার দরকার আইসক্রিম আমি সিরাপ দিয়ে করব কি মায় পরে খুঁজছে যে বোতল বলছি মায় হালাই দিছি সিরাপ ভালাইয়া মানে ওষুধ ভালাইয়া দিয়া আইসক্রিম খেয়ে লিছি তাইলে বাসি ফু দিলে তো পাইকার আসছে তখন নেজাম ছিল নিয়ম ছিল পাইকার মনে করেন পনেরো দিন পরে এক মাস পরে একদিন আসতো তো সবাই দৌড়াদৌড়ি করে হুড়াহুড়ি করে খুচরা দোকানদাররা মালামাল নিতে যাইতো কারণ এখন যদি মিস করে আরেক মাসের আগে কোনো কি আসবে না পাইকার আসবে না কঠিন হয়ে যাবে বেচা কিনা তাদের তো ঘটনা চক্রে এই সাহাবাদের মধ্যে যারা এই মদিনার বাজারের ব্যবসায়ী ওনারা ওই বাঁশির ফুঁ শুই না ওনারা ভাবছে নামাজ তো শেষ শুধু খুদবাটা বাকি আমাদের অনেক ভদ্রলোক দেখেন না অনেক ছেলে অনেক বাবা দুমার নামাজের সালাম ফিরাইলেই বাইর হয়ে যায় পরের চার রাকাত নামাজ যে সুন্নত এই পরের চার রাকাত সুন্নত যে হুজুর যেহেতু বোকা আহম গুলা এই জন্য এরা চার রাকাত করে সালাক মিয়া বাইরে চলে যায় আচ্ছা আমনে সালাকি নিয়ে আমনে যান আল্লা বরশা ইয়া বাতে তো খান আমরা বাতে খাই জুমার পরে কোনো আমরা চিরা খাই না এটা মনে আমরা কোনো বন খাই না আমরা বাতে খাই আল্লাহর রহমতে আশা করি আমরা তো ভালোই খাই হ্যাঁ না ওনারে শয়তানে কামরায় ইবলিসে কামরায় উনারে কিরমিয়ে কামরায় উনি সাথে সাথে বাইর হয়ে যায় বোকা মানুষ বেটা কি বুঝাইতে চাইছেন ইমাম সাহেব বেউকুফ ইমাম সাহেবের বাফের কান থেকে চার রাখ্তা মাজ আনছে এটা যদি কোন কোরআন শূন্য অনুমোদিত না হয় এটা রসুল্লাহ সাল্লা সাল্লাম সাহাবাই কারাম যদি না পড়তেন তো এটা ইমাম সাহেব বছরের পর বছর একটি ভুল বেহুদা জিনিস পড়ে এটা তা আপনার বিবেকে ধরে না এটা আপনি বের হবেন কেন মিয়া কেন খামখেয়ালি করবে জুমান নামাজ কি দুই রাখাত কথা বলেন জুমান নামাজ দুই রাকাত তাইলে দুই রাখাত পড়বেন কেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন তো এই সাহাবীরা এই যাদের কথা বলতেছিলাম ওনারা করছেন কি ওই বাসির আওয়াজ শুনে খুব না শুনে চলে গেছেন ওনাদের হিসাব হইল পরে তো আর মাল পাইতাম না কষ্ট হয়ে যাবে তয়লে তো ব্যবসা ক্ষতি হয়ে যাবে এ শুধু তারা গিয়া মাল কিনছে তোদার কসম কোরআন শরীফের মধ্যে আল্লাহ তালা একটা পূর্ণাঙ্গ সুরা নাজিল করছে সুরাই জুমা এবং ওই সূরার মধ্যে লাস্ট আয়াতে আল্লাহ নিজে বলছে ওয়াইজা রাউতি জারাতান আও লাহুওয়ান ফিদউ ইলাইহা ওয়া তারাকুকা কাইমা আল্লাহ অবাক হয়ে গেছে আল্লাহ বলতেছে বন্ধু আয় হায় আপনার সাহাবীরা এটা কামটা করলো কি তারা তাদের এই ব্যবসা এই কথার সাথে আল্লাহ একটা শব্দ ব্যবহার করছে আও লাহুওয়ান তারা তাদের এই ফালতু দুনিয়ার জন্য আপনার এই খুতবা ছেড়ে দিল আর আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে চলে গেল হাই হাই কমটা করলো কি কাজটা করলো কি রীতিমতো অবাক হয়ে গেছে মহান আল্লাহ বলেন তারা আপনাকে রেখে চলে গেল কিসের জন্য গেল ব্যবসা এই তামসা এই আল্লাহ বলছে তামাশা সাহাবাই ক্যারাম ফুটবল খেলতে গেছিল কথা বলে না সাহাবাই ক্যারাম ফুটবল খেলতে গেছিল সাহাবায় ক্যারাম মোবাইল টিপতে গেছিল আপনার মনে হয় এটা সাহাবায় ক্যারাম কোনো ফালতু কাজে গেছিল বিয়ের দাওয়াতে গেছিল তাইলে হালাল ব্যবসা এমনও তো না হারাম ব্যবসা এটা ওনাদের হালাল ব্যবসার কাজে গেছে আল্লাহ বলছে হায় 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 করলা কি খুদবা ছেড়ে দিয়ে রসুলের জবান থেকে খুতবা শোনা বন্ধ করে দিয়ে তোমরা তোমাদের এই তামাশায় চলে গেলা তোমাদের ব্যবসা করতে চলে গেলা এবার আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলে দেন ওদেরকে মা ইন দ্য ল হেই রুম্মিনার এই খুদবার শুনলে তোমরা যেই নেকি আল্লাহর কাছ থেকে পাইতা আল্লাহ বলে খুদার কসম বান্দা তোমাদের এই হাজার লক্ষ কুটির ব্যবসা এবং তামাম দুনিয়ার এই তামসার চাইতে খুদবার দ্বারা আল্লাহ যা দিত তা অনেক উর্ধে অনেক উর্ধে অনেক উর্ধে ভুল করলাম তোমরা ভুল করলা কেন খোদ শোনা ছেড়ে দিলা কি বলে নামাজ ছেড়ে দিছে কি ছেড়ে দিছে এটা যদি আল্লাহ তালা সাহাবাই কারামের এতটা অপছন্দ করে তাহলে আমাদের তিনশো পঁয়ষট্টি দিন খোদার এক বছরে বলো না যুবক আজ কত দিন হয় তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলা না আয় দুর্ভাগা বদনসি এমন মুসলমান কেমনে কেমনে এমন নাফরমান তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে একদিনও মনে না ভোরের আলো তোমারে কোনোদিন দেখবে না শুভে সাদিক তোমাকে কোনোদিন দেখবে না ভোরের মোয়াজিন তোমাকে কোনোদিন দেখবে না পাঁচ ওক্ত নামাজ দিনের পর দিন যাদের ছুটে যায় কি কারণে ছুটে যায় বলেন না বা কি কারণে ছুটে যায় কি কারণে ছুটে যায় কি দোকানদারি করে লাইছেন এক কি দুনিয়া উল্টাইছে জানি না নো কার ঘরে কি আছে মিয়া সোফা এক সেটের বেশি তো বেশিরভাগ ঘরে দুই সেট সোফা নাই এটা তো আমার ঘরেও আছে মিয়া কি বেশি কামাই করে ফেলছেন দুনিয়া মিয়া হ্যাঁ এক সেট সোফা একটা ডাইনিং টেবিল ছয়টা চেয়ার দুইটা খাট দুইটা আলমারি বাথরুম দুইটা বদনা বালতি জগ মগ কাছের ফ্লেট মুনের বাড়ি আর কি কি এটুকু ফালতু জিনিসের জন্য এত মিথ্যা বললেন এত টাকা সুদ খান তিরিশ বছর ধরে সুদের চাকরি করেন তিরিশ বছর ধরে অবৈধ উপার্জন করেন আরে হারাম কর তোর লোভ কোনোদিন শেষ হবে না খোদার কসম তোর অভাব কোনোদিন শেষ হবে না এই কিস্তি চলতে চলতে সুদ চলতে চলতে লোন চলতে চলতে কবরে চলে যাইবা আর আখেরাতে জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না বেটা কেও মাতগুলি করে নাম ইও না আপনিও না করোন না ফরমান কোন পাপি কোন বেনামাজি কোন চরিত্রহীন যুবক নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো জেনা যে বিচারে দৃশ্য দেখো হারাম ছবিতে পড়ে থাকো মোবাইলের অশৃঙ্খ উশৃঙ্খলার উলঙ্গতায় পড়ে থাকো যুবক নিজেকে চালাক মনে করিস না দুশ্মন তে জাতির কলঙ্ক চরিত্রহীন যুবক তুমি মায়ের অপমান তুমি বাবার লজ্জা তুমি ইসলামের অপমান তুমি আল্লাহর নাফরমান তুমি রসুলের দুঃশন পৃথিবী তোমারে মনে রাখবে না এ বাতে খাইতে বা দুনিয়ায় বোক করবা বেডি সেবার নারী সেবা শরীর নাপাক করবা নষ্ট করবা অবৈধ বীর্যপাত হবে হারাম বীর্যপাত হালাস আর কিছু হবে না দুনিয়া মনে রাখবে না বাফ শহীদ শরীফ উসমান হাদি এই ইমানদার যুবক রাহমাতুল্লাহ আলাই আমি আজকে তার কবর জিয়ারত করে আসছি এই ইমানদার যুবক আমার মাটির এই সাহসী সন্তান এই যুবক প্রমাণ করেছে একই সাথে এবং দেশপ্রেম করে শুক্রবার নামাজ পড়ে গুলিবিদ্ধ হয়ে মহান আল্লাহর কাছে নিজেকে পেশ করছে আল্লাহ বলছে হাতে তোর প্রতি ফোটা রক্তের বিনিময়ে আমি লক্ষ কোটি মানুষের চোখের পানি ঝড়াই দিলাম সে পাঁচ অক্ত নামাজ পড়ত সে ফজরের নামাজ পড়তো প্রতিদিন ফজরের নামাজ পড়তো সে আল্লাহর কোরআন হাফেজ ছিল সে রসুলসাল্লাম এর হাদিস বিশুদ্ধ কোরআন পড়তে পারতো হাদিস পড়তো তার বাবা আলিম ছিলেন তার মা পর্দানসীন তার স্ত্রী পর্দান সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল হা বাবা একই সাথে তার কলিজায় ইমান ছিল একই সাথে তার কলিজায় দেশপ্রেম ছিল জমিনের মাটির প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্ব আজাদির প্রশ্নে সে একাই বলছিল যে যদি দেশের একটা মানুষও যদি না বলে তারপরেও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমি হাদি একাই বলে যাব প্রয়োজন আমার জমিনের এক ইঞ্চি কাউকে নিতে দেব না জমিনের পাহারাদার ছিল এই মাটির পাহারাদার আবার ইমানদারও ছিল এই জন্য দোস্তা রাজনীতি আরো অনেকে আগেও করছে এখনো করবে কিন্তু এই পরিমাণ মানুষের চোখের পানি অঝরে ঝরানো এটা কঠিন এটা কঠিন এটা কঠিন আজকেও আমি যখন দেখছি তখনও দেখছি যে যে হারত করতেছে সাধারণ মানুষ যেই দেখলাম যে সব কাঁদতেছে সব কাঁদতেছে এই জন্য কিশোর ভাই যুবক নওজোয়ান মরলে এমন মরাই মর কত হাফেজ কত আলেম কত মুফতি কত মুহাদ্দিস, কত পীর কত বুজুর্গ কত আউলিয়া কত হাফেজে কোরআন কত নব্বই বছরের বুড়া মানুষ চার বছরের বাচ্চা মানুষ সবাই চোখ দিয়ে আল্লাহ তার জন্য পানি ঝরাইছে প্রতিটা চোখের পানি তার জন্য দোয়া না কথা বলেন না কেন প্রতি ফুটা চোখের পানি তার জন্য দোয়া না এমন একটা মরণ তুমি মর যে মরণে দেশ কাঁদবে মাটি কাঁদবে যে মরণে কোটি মানুষের চোখের পানি ঝরবে ইমান এবং দেশপ্রেম একসাথ করছে সে একসাথ করেছে মাতৃভূমির প্রতিও তার অঘাত ভালোবাসা ছিল ইমানের প্রশ্ন সে আল্লাহ তালার আনুগত্যশীল বান্দা ছিল আলহামদুলিল্লাহ আল্লাহ তার কবরকে নূরে নূরে মুনাফার করে দেয় আল্লাহ তারা আমার উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই সন্তানের প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ লাখো কোটি যুবক তৈরি করে দেন এবং এটা হবে ইনশাল এটা হবে এটাই হবে ইনশাল কারো চক্রাঙ্গানি কারো ষড়যন্ত্র কারো কোনো কিছুতেই আমার মাটির ইমানদার যুবককে এক ইঞ্চি আজাদি আমার তার আমার সীমান্তের এক ইঞ্চি মাটি ইনশাআল্লাহ বেঈমান নিতে পারবে না ইনশাআল্লাহ যুবক তুমি প্রয়োজনে লড়বা না কিন্তু ইমানদার যুবক লড়বে তুমি দেখো এই জন্য তোমরা আমি অনুরোধ করছি কিশোর যুবক ছেলেরা নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে হুলঙ্গ দৃশ্য দেখতে দেখতে আরে বেটা চটপটি খাইতে খাইতে আট ঘন্টা শেষ করিস না বেটা একটা চটপটি খাইছে বেটা বন্ধুদের সাথে আড্ডা দিছে আট ঘন্টা এই আট ঘন্টা কি করছে অপদার্থ বলতে পারবে না কি করছে রে ভাই কি করছে তা তখন আড্ডা দিছি আর কে আড্ডা দিস আড্ডা দিছি নারী দেখছি মোবাইলে ছবি দেখছি তার ফাঁসাত লাথি দিছি তার শার্ট টাইনে ধরছে তারে ঘুষি দিয়ে লাইছে ওই তোর সুলদেরে টান মারছে কি রে রুম করস আমরা ফ্রেন্ড তো ফ্রেন্ডে বুঝি আরেক ফ্রেন্ডে লাতি দে তো দুইটাই তো অপদার্থ ফ্রেন্ড দুনোটাই তো প্লাস্টিক এটা কোন ধরনের ফ্রেন্ড হলো একটা আর লাথি দাও ফালতু কোথাকার তাহলে বলেন মেয়ে জীবন মানে শুধু দুনিয়া উপভোগ কর আশের ফিকির কে করবে কবরের ফিকির কে করবে পরকালের ফিকির করবে কে এই জন্য আমি আপনাদের কাছে বলি আমার মূল বক্তব্য এটা আমাদের কোরআন ইসলাম আমাদের নবীর মেহনত ওলামায় ক্যারামের মেহনত এই ওয়াজ এই মাহফিল এই জুমার বয়ান এই সমস্ত আয়োজনের মূল মাকসাদ আখেরাতের আয়োজন কিসের আয়োজন বলেন না আল্লাহ দুনিয়াকে তুচ্ছু করে ধরছে বলছে লাহবুন তামাশা তামাশা সাহাবাদেরকে বলছে সাহাবারা হালাল ব্যবসার মাল কিনতে গেছে আল্লাহ বলছে তামসাদ গে লাগা অথচ আসলে কি তামশা এটা কিন্তু আল্লাহ তারা সাহাবাদেরকে বলছে যে তামসাদ গে লাগেন খুদ্ ছেড়ে দুনিয়াকে আল্লাহ বলছে তামাশা নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন একদিন নবীজি সাল্লা সাল্লাম একটা কান কাটা মরা ছাগল কান কাটা মরা সাগল সাহাবাদেরকে দেখাইয়া বলছে তোমরা কেউ আমার থেকে এক দেড়হাম এক টাকা মূল্যে এই কান কাটা মরা ছাগলটি কিনবা তো সাহাবারা বলছে লা না হুজহাজা বিদ্দীর হামিদ ইয়া রসুল আল্লাহ এক টাকা মূল্যে মানে এক দেড়হাম মূল্য আমরা এটা কিনবো এটা কিতাম কিনবো এটা তো কান কাটা মরা এটা আমি করবো কি আল্লাহ নবী সল্লাল্লাহ আলি ওসাল্লাম বলেন মুসলিম শরীফের হাদিস নবীজি বলেন فواللہ الدنيا احوان وعند اللہ من هاذا علیکم اللہর কসম সাহাবীরা এই কান কাটা মরা ছাগল তোমাদের কাছে যতটা নিকৃষ্ট কুদার কসম আল্লাহর কাছে দুনিয়াটা তার চাইতে বেশি নিকৃষ্ট এটা মালিকের কাছে কিছুই না কিছুই না কিছুই কিছুই না আমরা এক একজনে মানে এই বিল্ডিং একখানা গদ্দু গদ্দুর করিয়া কথা কয় যে কি মুখ দিয়া কয় না নাক দিয়া কয় কয় কি বিল্ডিং করছেন মিয়া ছয়তালা বিল্ডিং ইউরোপ আমেরিকার মধ্যে বিল্ডিং এর মধ্যে তো ছাগলও ফালে না দেখেন মিয়া কি আমি এই সত্তর আশি লাখ টাকা দামের এসব প্রাইভেট কার দিয়া জাপানে ঘাস টানে আপনি জিজ্ঞাসা করেন আমি জিগাইছি ছাগলের ঘাস টানে পাঁচটা নেই বলে এরা কয়েকদিন সালাই দিয়ে হালাই দিলে এরপরে আমরা দেশে কয়েক গুলা লই একের এক নম্বর থাকি কি এটা না হ্যাঁ তো তো এটা কি জহির ভাই কোনে ছাব্বিশ হাজার মাইলেজ আঠাশ হাজার মাইলেজ মানে এরা কয়েকদিন সালাই হালাই দিছে এটা যা ফালতু জিনিস ফালা এইটাই আমাদের দেশের সবচেয়ে ব্র্যান্ডে বিশাল কিছু ওটা ওরা ফালাই দিছে ফালাই আমার একজন পরিচিত আছে উনি বলছে অস্ট্রেলিয়া থাকে উনি আমি ওনারা জিজ্ঞাসা করছি আপনি কি করেন অস্ট্রেলিয়া বলছি ওদের আমি হেলিকপ্টার দিয়ে সার দেই কসম খোদা হেলিকপ্টার দিয়ে কি দেয় সার দেয় সার মানে কোম্পানির সবজি প্রজেক্ট এত শত একর হ্যাঁ এগুলো কোনো একটা সার দিব এই সিস্টেম অটো দিয়ে দিল হইতো না দিয়ে দেওয়া যায় না এগুলা হেলিকপ্টার দিয়ে সার দেয় আমাদের বাংলাদেশে হেলিকপ্টার দিয়ে সার দিব কোন বছর এই বারো তারিখের পরে এই দোয়া করেন বারো তারিখ নির্বাচন না বারোই ফেব্রুয়ারি তেরো চোদ্দ তারিখের দিকে ইনশাল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে হেলিকপ্টার খোঁচা যাবে সার দেওয়ার জন্য যেই বিবৃতি চলতেছে এক একজনের আল্লাহ কি হয় বলা যায় না কি হয় শেষ পর্যন্ত আমরা যার যার দেশে থাকতে পারি কিনা নাকি সকলেই একবারে বেডিং টেডিং নিয়ে চাঁদের দেশে বা মঙ্গল গ্রহে চলে যাই কিনা সম্ভাবনা আছে যে আশ্বাস দিতেছে সবাই মাসা আল্লাহ আশা করা যায় আশা করা যায় হয়তো সাঁধে বা মঙ্গলে আমরা দুয়ার করতে পারবো বিপক ব্যাপক উন্নতি হয়ে যাবো দেশে অনেক কিছু হ্যাঁ হ্যাঁ ইনশাল তাইলে দুনিয়া দুনিয়া তো বেইমান আমাদের চেতে বেশি ভোগ করছে আমি বুঝাইতে চাচ্ছি এটা ওরা তো হেলিকপ্টার দিয়ে সার দেয় আর আমরা তো এখনো অটোতে চলি দুনিয়া হবে না বা দুনিয়া নিয়ে তামাশা করলে মোমেন হবে না ইমানদার দুনিয়া না ইমানদারের আখেরা তো আল্লাহ বলেন আখেরাতের ঘর জান্নদের জন্য সেটাই উত্তম তোমরা কি বুঝবে না আল্লাহ বুঝে আল্লাহ বলেন নারীর সৌন্দর্য সন্তানাদির আকর্ষণ সম্পদের আকর্ষণ জন্তু জানোয়ারের আকর্ষণ ক্ষেত ফসলের আকর্ষণ এগুলো সব আমি দিছি আমি জুই না আমি দিছি বান্দা আমি দিচ্ছি আল্লাহ বলেন এই দুনিয়ার এই সব আয়োজন যা আমি সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য তার চাইতে উত্তমটা কি সেটা কি আমি তোমাদেরকে বলবো আল্লাহ নিজে বলতেছে কুল আ উ আমি কি বলবো তোমাদেরকে তো আল্লাহ নিজেই বলেন লিল্লা দিই না তা কাউ আইন দার তোমরা যারা যারা আমি আল্লাহকে ভয় করে আমার উপরে তাকুয়া রেখে গুনা ছেড়ে দিয়ে আখেরাতে আসবা জান্না তুম তাজরি মিং তাহতিহাল আনহার খালিদিন আফিহা অনন্তকালের জান্নাত আমি আল্লাহ তোমাদের হাতে তুলে দেব আর জান্নাতের এক কোনা জান্নাতের এক নিয়ামত খোদার কসম তোমার দুনিয়া লক্ষ কোটি চাইতো অনেক উত্তম অনেক উত্তম অনেক উত্তম আপনি যদি বলেন আপনার সন্দেহ হয় ঠিক আছে আপনার সন্দেহ নিয়ে থাকেন আপনি আমার ইয়াকীন হয় আপনি যদি টেলিভিশনের খবর আপনার এতটা বিশ্বাস হয় চ্যানেলের খবর আপনার এতটা বিশ্বাস হয় বিজ্ঞান বইয়ের পরামনের এত বিশ্বাস হয় পদার্থবিজ্ঞানের পড়াউনার এত বিশ্বাস হয় জীববিজ্ঞানের পরাম্মনের এত বিশ্বাস হয় দুনিয়ার বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের পড়া আপনার এত বিশ্বাস হয় এত বড় কায়েনাতের মালিক আসমানওয়ালা রব তার কথা আমার বিশ্বাস হবে না কেন কেন হবে না বিশ্বাস কেন হবে না হ্যাঁ বলেন যুক্তি কি বলে ইনসাফ কি বলে কোরআনের কথা বিশ্বাস হবে না কোন যুক্তিতে কেন কারণটা কি আপনার কাছে কি কারণ আছে বলেন যে কারণে আপনি আস্থা রাখতে পারতেছেন না রসুল্লাহ সাল্লা সাল্লামের কথার উপরে আপনার আস্থা হচ্ছে না কেন বলেন আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমি হুজুর অনেক সময়টা বলে জিকিরের কথা আল্লাহর জিকির বলতে বলতে ওয়াজে হুজুর অনেক সময় আবেগে জোশ উঠলে হুজুরে বলে যে হে আল্লাহর বান্দারা শ্রোতাদেরকে বলে যে দেখেন আমি আপনাদেরকে এতক্ষণ বললাম যে আল্লাহকে ডাকেন আল্লাহকে ডাকেন আল্লাহকে ডাকেন যদি আপনারা কেউ না ডাকেন শেষ পর্যন্ত আমি নবী কসম করে বললাম আমি আল্লাহকে ডাকবই ডাকব ঠিক তেমনি ভাবে আপনারা হাজারবার প্রত্যাখ্যান করেন নজওয়ান ভাই তুমি আল্লাহকে ছেড়ে দাও বাকি মনে রাখো যাকে ছেড়ে দিস ও তুমি তার কাছে যেত হ্যাঁ নিশ্চিত নিশ্চিত কোন সন্দেহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন শেষ আমার ওয়াস আমার মূল বক্তব্যের কথাই এ আপনার কাছে আমার কাছে কিশোর ভাই যুবক ভাই বয়স্ক বাবা অনেক বুজমান আমার অনেক ঘনিষ্ঠ মানুষ আছেন এখানে আপনারা এবং পর্দার আড়ালের মা বোন প্রত্যেকের কাছে আমাদের মুসলমান আমরা আমাদের পরিচয় আমরা মুসলিম অতএব খুদার কসম এক মোমেন এক মুসলমানের মূল পরিচয় আখেরাত মূল ফিকির আখেরাত মূল চেতনা আখেরাত মূল প্রস্তুতি আখেরাত মূল আয়োজন আখেরাত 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 আল্লাহ আমাদেরকে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আল্লাহ তালা বলেন রাহমানুর রাহিম আলিফলাম এটা কোরআনের একটা আল্লাহ কোরআনুল করিমের আল্লাহ সুরার শুরুতে এরকম অক্ষর উল্লেখ করে কোরআনের একটা চ্যালেঞ্জ ঘোষণা করেছেন যে হে পৃথিবীর সমস্ত মুশরিক বেঈমান যদি তোমাদের কারো মনে হয় কোরআন আমার বন্ধু মোহাম্মদের বানানো তাহলে কেউ যদি গল্প কবিতা প্রবন্ধ নিজে নিজে লেখে তাহলে অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তিরা সেই গল্প কবিতা প্রবন্ধের ব্যাখ্যা করতে পারে কী বুঝাইতে চাইছে অন্যান্যরা এটা দেখলে বোঝে কারণ বাংলা পড়ছে এর তার অনেকেই অঙ্ক পড়ছে এটা তারও অনেকেই ইংরেজি পড়ছে এটা তার অনেকেই পড়ছে তো এই জন্য একজনের লেখা একজনের কবিতা গল্প অন্যান্য সারেরা অন্যান্য শিক্ষিতরা এটা বুঝাইতে পারে না ব্যাখ্যা করতে পারে না তো আল্লাহ তাআলা বুঝছে যদি ভাবো কোরআন আমার বন্ধু মোহাম্মদের বানানো তো সে আর তোমরা একই জনপদের একই এলাকার একই বেড়ে অতএব তার বানানো এই কথা তো তোমরাও ইচ্ছা করলে ব্যাখ্যা করতে পারবা বুঝাইয়া বলতে পারবা তাহলে মুহাম্মদের বানানো আলিফ লাম মিম এই তিন অক্ষরের অর্থ কি তোমার আব্বারে ডাকো তোমার সৈধ গোষ্ঠীর ডাকো কৌডের অর্থ কি এরকম উনত্রিশটা সুরার শুরুতে আল্লাহ তালা এমন আয়াত নাজিল করেছেন একবারও বলতে পারে নাই আজও বলতে পারে নাই অতএব প্রতিবার প্রমাণিত কোরান আল্লাহর কালাম কার কালাম মানুষের কালাম হলে যেই কোন জ্ঞানী গুণী এটা ব্যাখ্যা করে বলতে পারত হাসিবান না সু আই নু তোরা কু আইঞ্য়া কুলু এই যে কথা শেষ দেখেন হুজুর চলে আসছেন ইনশাআল্লাহ আল্লাহ হজরত বয়ান করবেন আল্লাহ তালা বলেন মানুষরা কি ভাবলো এ কথাটা শুধু তর্জমা শুনলেই বুঝবেন আল্লাহ তালা বলেন আমার বান্দারা কি ভেবেছে যে তারা শুধু মুখে বলবে আমি মুসলমান আমি মোমেন এটুকু উচ্চারণ করবে ভোটার আইডি কার্ড দেখেন আমার ধর্ম ইসলাম জন্ম নিবন্ধন সনদ দেখেন আমার ধর্ম ইসলাম পাসপোর্টে দেখেন আমার ধর্ম ইসলাম হ্যাঁ মুখে বলবে আমি মুসলমান আল্লাহ তালা বলেন আমি আল্লাহ এ শুধু দাবি করবে মুসলমান আর আমি কোনো পরীক্ষা না নিয়ে আমার বান্দাকে ছেড়ে দেব জান্নাত দিয়ে দেব এই কি ভেবেছে বান্দা এই কি ভেবেছ আল্লাহ তারা এটা জানতে চাইছে কি ভাবছো বান্দা আখেরাতে পাসপোর্ট দেখাইবা আখেরাতে আইডি কার্ড আখেরাতে জন্ম নিবন্ধন সনদ দেখাইবা না না আমি পরীক্ষা নেব ইমানের পরীক্ষা দিয়ে আখেরাতে জান্নাত কি দিয়ে বলেন না পরীক্ষা দিয়ে কি দিয়ে বলেন বলেন না কি দিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষা ফতাল আল্লাহ বলেন প্রত্যেক জমানায় যারাই নিজেদেরকে ইমানের পরিচয় দিয়েছে আমি তাদের পরীক্ষা নিয়েছি ফলাইয়া আলম আদাকুয়া আলম্নাল পরীক্ষা নিয়ে আমি জেনেছি ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী এই জন্য দোস্ত আমাদের জীবন পরীক্ষা দুনিয়াকে বলে দারুল ইমতেহান পরীক্ষার ঘর আখেরাত হলো দারুল ফলাফলের ঘর পরীক্ষা দেবেন এখানে ফলাফল শুনবেন সেখানে দুনিয়াকে বলে দুনিয়াকে বলে দারুল আমাল আমলের ঘর আখেরাতকে বলে দারুল হিসাব হিসাবের ঘর দুনিয়াকে বলে দারুল মিহান মেহনতের ঘর আখেরাতকে বলে দারুল জাজা ফলাফল প্রতিদানের ঘর মেহনত করবেন এখানে প্রতিদান পাবেন সেখানে আমল করবেন এখানে হিসাব পাবেন ওইখানে পরীক্ষা দেবেন এখানে ফলাফল শুনবেন ওইখানে